বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ স্বাদের একটি জালিদার রুটির রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সহজে স্বল্প উপকরণে একদমই কম সময় এই রেসিপিটি তৈরি করা যায়। সকাল কিংবা বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে এই নরম তুলতুলে রেসিপিটি কিন্তু আপনারা দিতে পারেন। দেখবেন টিফিন বক্স একদমই খালি চলে আসবে। এতটা জালিদার দেখে কিন্তু যে কেউ খেতে ইচ্ছে করবে। আর আপনি যদি একবার তৈরি করে কোনো নাস্তার টেবিলে আপনি দিতে পারেন, দেখবেন এই রুটি খাওয়ার পর সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাই আশা করি একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখুন, ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুল করবেন না। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা, চাইলে এখানে ময়দাটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো আমি একটি হ্যান্ডউইচের মাধ্যমে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে একটি খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 2 থেকে 3 বার পানিটা দিয়ে দেব। একবারে পানিটা দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে খুব বেশি পাতল হয়ে গিয়েছে। এটা অতিরিক্ত ঘনত্ব থাকবে না, তবে একেবারেই পাতলা হবে না। এরকম একটি একদম পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে এই সুন্দর নরম তুলতুলে জালিদার রুটিটা তৈরি করার জন্য। এখানে আমি খুব সুন্দর করে কিন্তু বিট করে নিচ্ছি, এতে করে কিন্তু কোনো রকমের লাঞ্চ কিংবা দানা থাকবে না। এইরকম খুবই সহজে স্বল্প উপকরণে আপনি আপনার ব্রেকফাস্টে কিন্তু তৈরি করতে পারেন এরকম একটি জালিদার রুটি। তো এখানে আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করেছি। আবার খুব সুন্দর করে মিক্সড করে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, তো লাইক দিতে একদমই ভুল করবেন না। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আমি চলে যাব চুলোর কাছে। তো চুলায় আমি একটি আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আমি এই প্যানটা গরম করে নিয়েছি। আমি 1 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রুটির মতো শেপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতটা জালিদার হয়েছে। তো ব্যাটার যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু এই রুটিগুলো হবে এরকম নরম তুলতুলে জালিদার, যা আপনার খাবার রুচিতে কিন্তু দ্বিগুণ করে দেবে।
দেখতে পাচ্ছেন কতটা সহজে রুটিটা তৈরি হয়ে গেল। এবারে আমি আবারও একটি রুটির মতো শেপ দিয়ে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি 1.5 থেকে 2 চামচ পরিমাণে ব্যাটার। ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি রুটির শেপ দিয়ে নিয়েছি। কতটা জালিদার হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। তো একবার হলেও ট্রাই করতে পারেন, আমার মনে হয় আপনাদের সবার ভালো লাগবে এই রেসিপিটি। এটা কিন্তু আপনি শাক সবজি কিংবা গুড় দিয়ে যে কোনোভাবে এটা খেতে পারবেন। আপনারা এটা চেষ্টা করে দেখবেন, খুবই সহজে তৈরি হয়ে যাবে। একই পদ্ধতিতে আমি সব রুটিগুলো তৈরি করে নেব। একদমই ঝটপট ঝামেলাবিহীন এই রুটিটা তৈরি করতে পারবেন। এই শীতের সকালে যদি এরকম একটি রুটি হয় তাহলে তো দারুণ জমে যাবে। তো একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই তাওয়াটা তৈরি করার জন্য আপনারা 1 থেকে 2 ফোঁটা পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে একটি টিস্যু দিয়ে মুছে এরপর ব্যবহার করতে পারেন। তাতে দেখতে পাবেন রুটিগুলো কতটা সহজে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার রুটিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। চলুন এগুলো আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে, একদমই ভেঙে যাবে না, একদমই কিছু হবে না। আপনারা কিন্তু যদি আমার রেসিপিটি ফলো করেন তবে কিন্তু আপনারা সবাই এটি তৈরি করতে পারবেন। নতুনরা দেখেও কিন্তু এটা তৈরি করতে পারবেন, এতটা সহজ। ভিউয়ার্স, এখানে আমি খেজুরি গুড় দিয়ে একটু পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভাজি কিংবা ডিম কিংবা গোশের সাথেও এটা পরিবেশন করতে পারেন। তুলতুলে এই রুটির রেসিপিটি আপনারা সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা চাইলে আমার পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি ভালো লাগবে। শীতের পিঠা সহ অনেক অনেক রেসিপি দেওয়া রয়েছে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।